আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজকের এই পেকুয়াবাসী প্রমাণ করেছে, আগামীর বাংলাদেশ কোন আধিপত্যবাদকে বিস্তার করতে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে কলেমার ভিত্তিতে শহীদি তামান্না সাথে নিয়ে বাংলাদেশকে কারা কারা গড়ে তুলতে প্রস্তুত আছেন, দাঁড়িয়ে উত্তর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালেমা গো মুসলমান। আজকের সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ হচ্ছে শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, সাঈদীর বাংলাদেশ, 24 গণ অভ্যুত্থানে শহীদদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো দালালদের স্থান হবে না, হবে না, হবে না। আসুন, ঐক্যবদ্ধভাবে পেকুয়াবাসী যেভাবে জেগেছে, আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে ইসলামের পক্ষে, কলেমার পক্ষে সবাই দাঁড়িয়ে যাব। নারায়ে তাকবীর। জাতীয় নেতৃবৃন্দ, ইসলামিক স্কলার, দল মত নির্বিশেষে এই অঞ্চলের বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পেকুয়াবাসীকে ধন্যবাদ জানাতে চাই। আজকের পেকুয়াবাসী প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজকের এই পেকুয়াবাসী প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ কোন আধিপত্যবাদকে বিস্তার করতে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে কলেমার ভিত্তিতে শহীদি তামান্না সাথে নিয়ে বাংলাদেশকে কারা কারা গড়ে তুলতে প্রস্তুত আছেন, দাঁড়িয়ে উত্তর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালেমা গো মুসলমান। আজকের সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ হচ্ছে শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, সাঈদীর বাংলাদেশ, 24 গণ অভ্যুত্থানে শহীদদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো দালালদের স্থান হবে না, হবে না, হবে না। আসুন, ঐক্যবদ্ধভাবে পেকুয়াবাসী যেভাবে জেগেছে, আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে ইসলামের পক্ষে, কলেমার পক্ষে সবাই দাঁড়িয়ে যাব। নারায়ে তাকবীর। আল্লাহ হাফেজ।